মহিলাদের হায়েজ কি এবং এই হায়েজ হলে কিভাবে পবিত্রতা অর্জন করবে এ সম্পর্কে অনেক মা বোন কিন্তু জানে না, কারণ তারা মাদ্রাসায় পড়ে নাই, কোনো হুজুরের কাছে বা যারা জানে তাদের কাছে সে শিখে নাই। তো এই হায়েজ কি এবং হায়েজ হলে এই হায়েজ থেকে কিভাবে পবিত্রতা অর্জন করতে হবে, হায়েজের গোসল কিভাবে করতে হবে, কিভাবে এটা পরিষ্কার করতে হবে, কিভাবে এর থেকে পবিত্রতা অর্জন করতে হবে, এই হায়েজ শেষ হলে কতদিন পর গোসল করতে হবে, অনেক কিন্তু খুঁটিনাটি বিষয় রয়েছে, যে বিষয়গুলো বর্তমান জামানার অনেক নারীরা, অনেক মেয়েরা সচেতন না হওয়ার কারণে এই বিষয়গুলো সম্পর্কে কিন্তু জানে না। এবং এই হায়েজ গোসল করার সময় কি দোয়া পড়বে, আপনার কিভাবে এটা নিয়ত করবে, অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানে না। এজন্য আসুন আমরা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখব এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই হায়েজ কি এবং হায়েজ হলে এর থেকে কিভাবে পবিত্রতা অর্জন করবেন এবং কি কি দোয়া পড়বেন। তাহলে হায়েজ কি? প্রতি মাসে মহিলাদের সামনের রাস্তা দিয়ে যে রক্ত আসে এটাকে বলা হয় মূলত হায়েজ। যারা প্রাপ্তবয়স্কা যারা মহিলা, যারা নারী, এদের প্রতি মাসে আল্লাহ তাআলা তাদের একটা সিস্টেম করে দিয়েছেন যেটাকে বলা হয় হায়েজ। আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি মাসিক, মাসিক বলা হয়, অর্থাৎ প্রতি মাসে যেটা আসে সেটাকে কি বলা হয়? মাসিক। অর্থাৎ মহিলাদের প্রতি মাসে যে সামনের রাস্তা দিয়ে যে রক্তটা আসে এটাকে বলা হয় মাসিক বা হায়েজ। এটাকে কি বলা হয়? মাসিক বা হায়েজ। এটা যদি কোনো মহিলার যদি হয়, এটা যেদিন তার শেষ হবে সেদিন তার জন্য গোসল করা কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। তো এই হায়েজের, এই মাসিকের সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটা দিন রয়েছে। হায়েজ হওয়ার সর্বনিম্ন দিন হলো 3 দিন। এই 3 দিনের কম আপনার দেখা গেল একদিন হয়েছে, 2 দিন হয়েছে, তাহলে বুঝে নিতে হবে আপনার এটা হায়েজ নয়, আপনার এটা অসুখ, অসুখের কারণে আপনার এই রক্তটা এসেছে। তাহলে হায়েজ হওয়ার সর্বনিম্ন দিন হলো 3 দিন এবং হায়েজ হওয়ার সর্বোচ্চ দিন হলো 10 দিন। সর্বোচ্চ 10 দিন এবং সর্বনিম্ন কয় দিন? 3 দিন। কারো 3 দিন হতে পারে, কারো 4 দিন হতে পারে, কারো 5 দিন হতে পারে, কারো 7 দিন হতে পারে, কারো 8 দিন হতে পারে, কারো 9 দিন হতে পারে, কারো 10 দিন হতে পারে। কিন্তু 10 দিনের বেশি যাদের হবে বুঝে নিতে হবে এটা হলো তাদের রোগ, এটা হলো তাদের রোগ। এটা কি নয়? তাদের হায়েজ নয়, তাদের এটা কি নয়? মাসিক নয়। কারো দেখা যায় প্রতি মাসে 4 দিন করে হয়, কারো দেখা যায় প্রতি মাসে 5 দিন করে হয়, কারো দেখা যায় 7 দিন করে হয়। এরকম করে মানুষের কি হয়? হায়েজ হয় বা মাসিক হয়। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার সম্মানিত মায়েরা, তাহলে এই যে মহিলাদের প্রতি মাসে যে হায়েজ আসে, যে মাসিক তাদের হয়, এটা যখন তাদের শেষ যখন হয়ে যাবে, এটার থেকে তখন পবিত্রতা অর্জন করা, ফরজ গোসল করা তাদের জন্য ফরজ। এই অপবিত্রতা থেকে তাদেরকে পবিত্র হওয়া তাদের জন্য কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। তাদেরকে তখন এটার থেকে যেদিন তাদের শেষ হবে সেদিন তাদের জন্য গোসল করে, ফরজ গোসল করে তাদেরকে নামাজ পড়তে হবে। এবং এই 3 দিন যে তাদের এই হায়েজ হলো, মাসিক হলো, এই 3 দিনে তাদের যে নামাজগুলো নষ্ট হয়ে গেল, এগুলার জন্য তাদেরকে কি আর আলাদাভাবে নামাজ কাজা করতে হবে না, তাদেরকে আর আলাদাভাবে নামাজ কাজা করা লাগবে না। এটা আল্লাহ তাআলা তাদের জন্য এটা মাফ করে দিয়েছেন। কিন্তু রমজান মাস যদি কোনো মায়েদের এটা যদি হয়, তাহলে রমজান মাস অবশ্যই যেহেতু বছরে একটা মাস রোজা হয়, এই কারণে তাদেরকে রমজান মাসে যখনই তাদের এই হায়েজ হবে, মাসিক হবে, তখনই সাথে সাথে তাদেরকে রোজাগুলো বন্ধ করে দিতে হবে এবং পরবর্তীতে 3টা 4টা 5টা তাদের যে কয়টা রোজা কাজা হবে, তাদেরকে এই কাজা রোজাগুলো পরবর্তী মাসে তাদেরকে কি করতে হবে? আদায় করতে হবে। তাহলে এই যে তারা অপবিত্র হলো আর তাদের হায়েজ হলো, এই হায়েজ থেকে তারা কিভাবে পবিত্রতা অর্জন করবে? তো এই ফরজ তাদের যে হায়েজ শেষ হলো, এটা থেকে তাদের জন্য গোসল করা কি ফরজ, তাদের গোসল করা ফরজ হয়ে গেছে। তো এই গোসল যখনই তাদের ফরজ হয়ে গেছে, তাদেরকে তাদের গোসল করার নিয়ম হলো 3টা। এই ফরজ গোসল তাদেরকে করতে হবে, তাদেরকে 3টা ফরজ আদায় করতে হবে। এই ফরজ গোসল তাদেরকে করতে গেলে তাদেরকে 3টা ফরজ আদায় করতে হবে। প্রথমত হলো তাদেরকে গড়গড়া সহিত 3বার কুলি করতে হবে। দ্বিতীয় নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। 3 নম্বরে হলো মাথা থেকে শুরু করে, মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত এমনভাবে ধৌত করতে হবে পুরো দেহ, যেন একটা পশমের গোড়া যেন কোথাও শুকনো না থাকে। বা একটা মাথার চুল, মহিলাদের চুল লম্বা, দেখা গেল যে চুল ঘন, তাদের দেখা গেল চুল ভিজলো না, একটা চুল ভিজলো না বা চুল শুকনো রয়েছে চুলের অংশ, তাহলে তাদের কি হবে না, এই ফরজ গোসল হবে না, তারা নাপাক, তারা অপবিত্র, তাদেরকে আবার গোসল করতে হবে। তাহলে এই অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য 3টি কাজ করা হলো ফরজ। 1 নম্বরে গড়গড়া সহিত কুলি করা, দ্বিতীয় নম্বরে হলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, আর 3 নম্বরে হলো সমস্ত দেহ বা সমস্ত শরীর ভালো করে ধৌত করা, যেন একটা পশমের গোড়াও শুকনো না থাকে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার উম্মতদেরকে উত্তম পদ্ধতিতে গোসল করা শিখিয়েছেন, সেটি হলো, মায়েরা আপনারা যখন হায়েজ থেকে যখন আপনারা হায়েজ যখন আপনাদের বন্ধ হয়ে যাবে, মাসিক যখন আপনাদের বন্ধ হয়ে যাবে, আপনারা কিভাবে পবিত্রতা অর্জন করবেন? সর্বপ্রথম আপনারা মনে মনে সংকল্প করবেন, ইচ্ছা করবেন, নিয়ত করবেন, হে আল্লাহ, আমি ওই অপবিত্রতা থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করতেছি। হে আল্লাহ, আমি পবিত্র হওয়ার জন্য কি করতেছি? গোসল করতেছি। এরপরে আপনারা বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। বলার পরে আপনারা আপনাদের দুই হাত সুন্দর করে মাটিতে ডলবেন এবং সাবান দিয়ে সুন্দর করে এই দুইটা হাত ধুয়ে নেবেন, যেন কোনো অপবিত্রতা, যেন কোনো দুর্গন্ধ আপনার হাতের মধ্যে না থাকে।
এরপরে হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার উম্মতদেরকে যেটা শিখিয়ে দিয়েছেন সেটি হলো, এরপর লজ্জা স্থান সুন্দর করে ধৌত করতে হবে। পানি ঢেলে দিয়ে বাম হাত দিয়ে সুন্দর করে লজ্জা স্থানটা ধৌত করতে হবে, যেন কোথাও যেন কোনো নাপাকি অপবিত্রতা লেগে না থাকে। এরপরে ধোয়ার পরে 4 নম্বরে আপনার আমার কাপড় এবং দেহের অন্য অন্য জায়গায় যে নাপাকিগুলো লেগে থাকবে এগুলো সুন্দর করে ধৌত করতে হবে। আপনার মাসিক হয়েছিল, আপনার হায়েজ হয়েছিল, আপনার কাপড়ের বিভিন্ন জায়গায়, দেহের বিভিন্ন জায়গায় এগুলো লেগেছিল, আপনাকে এগুলো কি করতে হবে? সুন্দর করে ধুয়ে ফেলতে হবে, ধৌত করতে হবে, যতক্ষণ পর্যন্ত এগুলোর চিহ্ন এবং এগুলো কি না হয়, দূর না হয়। এরপরে আপনার জন্য করণীয় হলো আপনি উজু করবেন। কি করবেন? উজু করবেন, সুন্দর করে উজু করবেন। তাহলে বিসমিল্লাহ বলে শুরু করবেন, দুই হাতের কবজি পর্যন্ত ধুইবেন। এরপরে হলো আপনার লজ্জাস্থান পরিষ্কার করবেন। এরপরে দেহের যে জায়গা এবং কাপড়ের যেখানে এই নাপাকিগুলো লাগবে এগুলো পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনি কি করবেন? উজু করবেন, সুন্দর করে উজু করবেন। তবে দুই পা আপনি তখন কি ধুবেন না, দুই পা আপনি সবার শেষে ধুইবেন। তাহলে সব কাজ আপনি উজু করবেন, করার পরে আপনি এবার গোসলের ফরজ আদায় করবেন। কি করবেন? গোসলের ফরজ আদায় করবেন। তো আগেই বলেছি গোসলের ফরজ কয়টা? তিনটা। এই ফরজ গোসল করার জন্য তিনটা হলো ফরজ। 1 নম্বরে গড়গড়া সহিত কি করা? কুলি করা। যে পর্যন্ত পানি নিয়ে এসে বের করে আবার ফেলিয়ে দেওয়া যায় এই পর্যন্ত পানি নিয়ে আসা কি ফরজ। এরপরে হলো নাকের নরম জায়গা পর্যন্ত পানি নিয়ে আসা, নাকের নরম জায়গা পর্যন্ত পানি দিতে হবে, যে পর্যন্ত পানি দিয়ে আবার কি করা যায়, বের করা যায়। 3 নম্বরে হলো সমস্ত দেহটাকে এমনভাবে ধুইতে হবে যেন একটা পশমের গোড়াও যেন কোথাও শুকনো না থাকে। ফরজ গোসলের সময় ভাই আপনার একটা পশমের গোড়াও যদি কোথাও শুকনো থাকে তাহলে আপনার কি হবে না, ফরজ গোসল হবে না, এবং আপনি সবসময় কি থাকলেন, অপবিত্র থাকলেন, নাপাক থাকলেন। এভাবে আপনি কি করবেন, এই ফরজ তিনটা আদায় করে নেবেন। এরপরে সর্বশেষ হলো আপনার যে দুই পা যে ধোয়া বাকি রয়েছে আপনি তখন কি করবেন, এই দুই পা ধুয়ে নেবেন। এরপরে যে বিষয়টা সেটি হলো যে হুজুর আপনি তো সবাই বললেন, কিন্তু ফরজ গোসলে যে দোয়া আপনি তো সেটা বললেন না। ভাইগণ, বন্ধুগণ আমার পর্দার আড়ালের মা বোনেরা, ফরজ গোসলের জন্য কোনো দোয়া নাই। অনেকেই বলে যে হুজুর ফরজ গোসলের দোয়াটা কি বলেন তো দেখি। ফরজ গোসলের জন্য কি নাই, কোনো দোয়া নেই। যেটা হাদিস, কোরআন এবং হাদিস দ্বারা যেটা প্রমাণিত নয়, এরকম কি নাই, কোনো দোয়া নেই। আপনি শুধু সংকল্প করবেন এবং ফরজ গোসল করার জন্য যে তিনটা যে ফরজ কাজ রয়েছে, 1 নম্বরে গড়গড়া সহিত কুলি করা, দ্বিতীয় নম্বরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছানো, 3 নম্বর হলো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যেন একটা পশমের গোড়া, একটা চুল যেন আপনার যেন শুকনো না থাকে, থাকলেই আপনার ওই গোসল হবে না, আপনি নাপাক, আপনি অপবিত্র। ওই দেহ নিয়ে কোনো ইবাদত করলে ওই ইবাদত আল্লাহ তাআলা কখনো কবুল করবে না। তো ফরজ গোসলের জন্য কি নাই, কোনো আলাদা কোনো দোয়া নেই। এটা যা আমরা শুনি সবগুলো হলো ভ্রান্ত, সবগুলো হলো ভুল, সবগুলো হলো মানুষের তৈরি করা। রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দর করে গোসলগুলো করার তৌফিক যেন দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।